এজন্য আমরা ফেসবুকে যারা ইরানের বিরুদ্ধে ফতোয়া দিব, খবরদার সতর্ক হওয়া উচিত। ইরানের বিরুদ্ধে যেন একটা ফতোয়াবাজি এখন আমরা না করি। ইরানকে আমরা not out করার পূর্বে আমরা হাজারবার চিন্তা করি আমাদের ভিতরে ফাসিকি আছে কিনা, আমাদের ভিতরে হাজারটা ফাসিকি আছে, আমাদের ভিতরে অসংখ্য মানুষ নামাজ পড়ে না, অসংখ্য মানুষ কোরআন পড়ে না, অসংখ্য মানুষ দিন সম্পর্কে জ্ঞান নাই, অসংখ্য মানুষের ইমান কিভাবে ভঙ্গ হচ্ছে তা জানে না, অসংখ্য মানুষ এখনো পর্যন্ত কবরের কাছে গিয়ে বিভিন্ন কিছু প্রার্থনা করে আল্লাহকে বাদ দিয়ে, এমনকি কবরে সেজদা করে। তো যদি আমরা এই কাজগুলা করার পরেও নিজেরা নিজেদের বিরুদ্ধে ফতোয়াবাজি না করে ইরানের বিরুদ্ধে আমরা ফতোয়ায় মেতে উঠি যে তাদের আকীদা খারাপ, তারা পথভ্রষ্ট, তাদের সাহায্য দিয়ে কি আসবে, ভাই এই কথাগুলা না বলি। আজকে সারা দুনিয়া ইরানের দিকে তাকায় আছে। ইরানের হেরে যাওয়া মানে আমার হেরে যাওয়া, ইরানের হেরে যাওয়া মানে মুসলিম উম্মার হেরে যাওয়া। এই জন্য এই সময় তাদের জন্য আমরা দোয়া করি, কিভাবে তাদের হাতকে শক্তিশালী করা যায়। সারা পৃথিবীর সবাই মিলে এখন মুসলমানদের একটাই চিন্তা হওয়া দরকার, কিভাবে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করা যায়, কিভাবে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখা যায়। এবং ইরানও চাচ্ছে যে ছোটখাটো যে বিষয়গুলো নিয়ে যে বিষয়গুলো নিয়ে আমাদের সঙ্গে তাদের বড় একটা ফারাক হয়ে আছে, এগুলো কিভাবে দূরীকরণ করা যায়। তো এটা সময় সাপেক্ষ বিষয়, এটা তারাও চেষ্টা করছে, সময় সাপেক্ষ বিষয়। এই সময়ের দাবি অনুযায়ী বলবো, এখন ওই সমস্ত বিষয় দেখা বা বলা বা প্রচার করা এখন সময়ের দাবি না। ওইটা যদি কোনো সময় প্রয়োজন হয় তখন ওই বিষয় নিয়ে তাদের সঙ্গে বসা যাবে, কথা বলা যাবে। কিন্তু বর্তমান সময়ের দাবি অনুযায়ী হাইআতু কিবারিল ওলামা সহ সারা পৃথিবীর লাজনাতুল ওলামা মিলে ইরানের সমর্থনে ফতোয়া দেওয়া উচিত, তাদের হাতকে শক্তিশালী করা উচিত। যদিও আজকে ইরানের বিজয় যদি হয়ে যায়, ইসরায়েলের পরাজয় যদি হয়, তাহলে এই পরাজয়, এই বিজয়, ইরানের বিজয় হওয়া মানে অন্তত ফিলিস্তিনের মুসলমানরা তো একটু স্বাধীনতা পাবে। যে চল্লিশ হাজার শিশু তাদের বাবা মাকে হারিয়ে ফেলেছে, আটষট্টি হাজার মানুষ শহীদ হয়েছে, লাখের উপরে মানুষ অসুস্থ হয়েছে, তারা তো অন্তত একটু শান্তিতে নিঃশ্বাস ফেলতে পারবে। এজন্য আমরা ফেসবুকে বুঝে না বুঝে আমরা ইরানের ব্যাপারে কথা না বলি, একেবারে not out না করি। আমরা পারতপক্ষে তাদের জন্য হেদায়েতের দোয়া করব এবং তাদের বিজয়ের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।